রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ থেকে পড়ে শোনাচ্ছি সুগ্রীবের প্রতি লক্ষণের উক্তি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। সুগন্ধি পুষ্পের মালা সুগ্রীবের গলে, সেই মালা সুগ্রীব ফেলিল ভূমিতলে। সিংহাসন ছাড়িয়া উঠি ততক্ষণ, জোড় হাতে লক্ষণেরে করিছে স্তবন। হারাইয়া রাজ্য পায় রামের প্রসাদে, রামের প্রসাদে প্রভু বাড়িনু সম্পদে। হেন রঘুনাথ নিজে বিষ্ণু অবতার, কার শক্তি শোধিবে শ্রীরামের দ্বার। সীতা উদ্ধারিবে রাম আপন শক্তিতে, যাইব কেবল আমি তাহার সহিতে। না করিয়া রাম কার্য বসে আছি ঘরে, বানর জাতির দোষ যোগ্য ক্ষমেবারে। পশু জাতি কপি আমি কত করি দোষ, সেবক বৎসল রাম না করেন রোষ। লক্ষণ শুনেন বলেন সুগ্রীব রাজন, রাম কার্য করি কর পুণ্য উপার্জন। রাম কার্য করিলে সর্বত্র হয় জয়, না করিলে ধর্মলোপ অধর্ম সঞ্চয়। সত্যবাদী হলে করে সত্যের পালন, মনে করো করিয়াছ সত্য দুইজন। শ্রীরাম আপনি সত্যে হইয়াছেন পার, তুমি সত্যে বদ্ধ আছো অধর্ম অপার। রাম কাতরতা দেখি বলেছি কর্কশ, তোমারে বিরূপ বলা আমার অযশ। ক্ষমা করো কপীশ্বর মাগি পরিহার, তোমাকে দুর্বাক্য বলা অতি দুষ্টাচার। মান্য লোকে মন্দ কথা নহে উপযুক্ত, মান্য সহ আলাপ করিবে ধর্মযুক্ত। ধর্ম রাখো কর্ম করো যে হয় বিধিত, রাম কার্য করিলে হইবে সবহিত। সাগর অপার কে হইবে পার, তার মাঝে লঙ্কাপুরী। কে যাবে তথায় কি করে কোথায়, উপায় তাহে না হেরি। সুগ্রীব রাজন করো আগমন শ্রীরামের সন্নিধান, করিয়া নির্ধার্য কর মিত্র কার্য, কর রামের ধৈর্যবান। রাবণ সংহার জানকী উদ্ধার করো এই উপকার, তোমার উদ্যোগ নহিলে দুর্যোগ কে লইবে হেন ভার। রাবণ দুরন্ত কর তার অন্ত, অনন্ত যশ প্রকাশ। গীত রামায়ণ করিল রচন, ভাষা করি কৃত্তিবাস। রাধে রাধে। এই ছিল আজকের রামায়ণ পাঠ, যা এতক্ষণ পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরিবন।